হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে ভিডিও অনলি MP forty, আর কোনো গান আমরা নেব না, মানে যদি হাতে ধারে পাই তাহলে সেটা দিয়ে ফায়ার করব। মানে খুবই মজাদার এবং ই হতে চলছে। যে সবাই আজকে ভিডিওটা দেখবে এবং ফুল পর্যন্ত কোনো স্কিপ না করে কিছু বুঝবো না। অনলি MP forty আর আর কিছু মানে MP forty আর লাগবেই, ম্যাচে MP forty লাগবেই, MP forty ছাড়া কোনো খেলাই হবে না। তো চলো বেশি দেরি না করে ভিডিওতে direct.
Okay, let's go.
তো আমরা এখন সরাসরি এসে বলছি ভিডিওতে, কারণ আমি এই জায়গায় বেশিরভাগ MP forty পেয়ে থাকি, তো আজকে শিওর পাবো। তো সে মনে করে যাই। তো এখানে আমরা দেখি ম্যাক্স সেভেন, তো সেটা দেখে আমার মাথার তাল্লা কী পরিমাণ গরম হয় তোমরা সেটা বুঝতেই পেরেছো। তো এখন আমরা সামনে চলে যাই, কারণ সামনে এক স্কট এনিমি নামছে, এক স্কট, একটা দুইটা না এক স্কট। তো বেশি কথা না বলি, তো এখানে কিছু মেডিকেট আর ইটি আছে, তো আমরা লুটপাট কিছু করব, কারণ এখানে না করলে মারবে আমাদের। তো এখানে কিছু লুটপাট করে নিই প্রথমে। তো থম থম নেই না, কারণ ম্যাক্সিমদের জাতা মারতে খুবই সুবিধা হবে। তো এখানে গানটা চেঞ্জ করি। তো এখন আমরা সামনে এনিমি, তো আমার প্লেয়ারকে ফাড়াইছে, তো আমিও কিছু যাই আর ম্যাক্সিমাম একটা জাতা দিয়ে দিই। তো এখানে আমার প্লেয়ার, ও আমার প্লেয়ারটা ভাই কিলটা চুরি করে নেয়। তো এখানে আমি একটু কিছু লুট পাই ভালো। তো এখানে সামনে যাব, থম থম সামনে আরেকটা এনিমি আছে, এখানে আমি এসএমজি ভালো চালাই এবং এমনি কোনো শর্ট গান, আবার শর্ট গান চালাই, কিন্তু ম্যাক্সিমামটা ভালো চালাইতে পারি না। এখানে আমি তাকে উঠলে লেভেলের একটা শট দিয়ে দিই, যেটা আমি ওকে বলছি যে ক্লিয়ার দিয়ে দিতে, তো সে ক্লিয়ারও দিয়ে দিছে। তো ক্লিয়ার দেওয়ার পর এখন আমি চলে যাবো আর একটা এনিমি। তো এখানে আমি একটা গুলো ফেলাই, আর ভাই আমার প্লেয়ারটা ফুল আগুন, মানে খেলি আগুন। তো সেটা বড় কথা না, আমি একেও একটা শর্ট গান চেষ্টা করি। তো আমার প্লেয়ার, ও ভাই সাপ, আমার প্লেয়ার একটা ই দিছিল, প্লেয়ার একটা কিলটা চুরি করছি। তো ভাই অবশেষে MP forty, মানে এমপি ফোরটিটা হাতে পাওয়া গেছে। তো এখানে এমপি ফোরটি অবশেষে হাতে পাওয়া গেছে। তো এবার আমরা সামনে চলে যাই, মানে এমপি ফোরটি ছাড়া আমাদের আর কিছুই নেই, এমপি ফোরটিটাই আমাদের বেস্ট বেস্ট দরকার। তো এখন আমরা একদম সামনে চলে, তো এদিকে অনেক লুট করছি, অনেক লুট করার পর তো কিছুই মোটামুটি আমার পছন্দ হইতেছে না। তো এখন আমরা আস্তে করে চলে যাব সামনে, কারণ এদিকে বেশি অতটা লুট নেই। তো এখানে এসে পড়ি, তো এখানে এসে পড়ার পরে তো এখানে একটা আরেকটা MP forty, মানে আমাদের দুই দুইটা MP forty হয়ে গেছে এই জায়গায়, মানে দুইটা MP forty দরকার, দুইটাই আমরা পাইয়া যাই। তো এখন আমরা সোজা রাশ রাশ দিয়ে খেললেই হয়ে যাবে, মানে এখন আর বেশি জ্বালা নাই। তো সেই চান্দায় আমরা এমপি ফোরটিটা পাইয়া এখন একটু রাশ রাশ খেলবো। তো আমরা সামনে চলে যাই, এসে পড়েছি পিকে। তো পিকে এসে সামনে দেখি একটা প্লেয়ার যে আমাদের সামনে ঘুরঘুর করতেছে। তো আমরা তাকে প্রথমে শর্ট মট দিয়া তাকে মারতে হবে, কারণ এখানে তো এখানে আরও এনিমি অনেক, তো তাই আমি একটু পলাই পলাই খেলতেছি। তো এখানে পিছিয়ে এনিমি ড্যামেজ দিতেছে, তো গুলো ফেলাই আগে, কারণ গুলো গুলো ফেলাইলাম না, কারণ যে একটা গুলো বলো এখানে অনেক কিছু, তো এখানে একটা গুলো বলো অনেক কিছু, তো তাই এখানে আমাদের একটু ঠিক মতো খেলতে হবে, কারণ নয়তো হবে না। এবং আমি যার কারণে ঠিক করে খেলতে বসি এবং সে সেও সেও তার তো এখন এখানে একটু ভালো করে খেলতে হবে। তোমার একটু গলায় সমস্যা, একটু ঠান্ডা লাগছে, তাই কিছু মনে করো না। তো সবাই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও ভালো লাগলে কমেন্টে বলে যাবা। তো এরকম ভিডিও বানাবো আরও, তাই তাই নেক্সট কোন চ্যালেঞ্জ নিয়ে আসা যায় সেটাও তোমরা বলবা। তো এখানে সামনে আমি তিনটে এনিমি দেখে আমার হাসাই পড়ছে মুখে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একটু হাসি। তো এখানে হাসার টাইম, হা হা হা। তো এখানে তিনটে এনিমি ভালোই, তো এখানে ওরা চলে যাইতেছে আর আমি আমি বোঝাই বসে রয়েছি গোজায়। তো এখানে বোঝাই রয়েছি এখন। তো এখানে আমার যে একটু রাজ দোকান, আমি হচ্ছে পুরো প্লেয়ার এমপি ফোরটির কিং। তো এমপি ফোরটি একশো দুই তিন স্কোয়াড খাওয়ার ইচ্ছা, তো সেই প্লেয়ার আমি। তো এখন আমি সামনে চলে যাব, কারণ এনিমি এখন আমার প্লেয়াররা আইতেছে না কেন, আমি সেই চিন্তাই বাঁচতেছি না। তো এখানে অনেক অনেকক্ষণ ধরে আমি খাড়াইছি। তো এখানে সামনে আর একটা এনিমি ছিল, যার কারণে এখানে আমি কিছু লাড়াচাড়া দিচ্ছি। এখন আমার কাছে শর্ট লেন্সে দূর লেন্সে মারবে, ধার লেন্সে মারবে, সব লেন্সে মারবে, তো আমি কিচ্ছু করতে পারবো না। তো এখান থেকে তাই আমার চলে যাওয়াই উচিত। তো সেই চিন্তা করে এখান থেকে আমি চলে যাচ্ছি, কারণ এখানে খাড়ানো আমার কোনো কোনো উচিতই নয়। কারণ আমাদের প্লেয়াররা আইতেছে সামনে, তাদের একসাথে নিয়ে আমরা একসাথে যাই রাশ দিব, তাহলে আর তারা কিছু করতেও পারবে না। এবং আমাদের স্কোয়াড খুব ভালো। তো আমি একটু লুট নিয়ে নিচ্ছি, বেস ছিল না তাই বেসটা একটু ঠিক করে নিতেছি। তো এখানে আমরা সামনে চলে যাবো, আমার স্কোয়াডমেটটা এসে বসে। তো এখানে আমি একটু এটা ফাটাই, তো এখানে এটা ফাটাইতে হবে। তো এটা দেখতেছি ম্যাপের সামনে আমাদের একটা এনিমি আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখন সেই এনিমিটা যাই আস্তে করে মাইরে দিতে হবে। তো আমি একটা গাড়ির শব্দ পাইতেছি এখানে, তো গাড়ির শব্দ পাইয়ে তো আমি একটু দাঁড়াইলাম, কিন্তু এখানে আমি ভিতরে চলে যাব। এখন ভিতরে যাই, ভিতরে যেয়ে পুরো রাশ টাশ করতে এখানে দেখছি এনিমি ঢুকে গেছে আমাদের ভিতরে, সবাই আর টাকা উচিত না। তো এখানে একটা এনিমি ওপি লেভেলে আমি একটা শট দিয়ে এটাকে ডাউন করে দিই। তো এখানে আমি খেলা দিচ্ছি, ওপি লেভেল তিন কিল হয়ে যায় আমার এখানে। তো সামনে আরও এনিমি, ভাই সব মারো ভাই। তো এখানে ভাই ভাই ফুল ড্যামেজ ভাই, ছেষট্টি ভাই, ছেষট্টি সাতষট্টি ভাই, অনেক ড্যামেজ দিচ্ছে ভাই। ভাই যে রাশ দাও ভাইয়া, রাশ দাও। তো এখানে আমার প্লেয়ারটা এনিমি বাচ্চারা মাইরা দিছে, তো এতে আমি অনেক কষ্ট পাই। তো সেটা বড় কথা না, বড় কথা এখন যে আরও এনিমি আছে সেটিও আমার এখন মারতে হবে। তো এদিকে একটা দেখলাম এনিমি এখানে যাইতে, তো এখানে একটা বুঝাইলো, একটা এনিমির এখানে বুঝাইলো না নাকি ও না, এখানে ওই যে লুট করার ওটা ওটাই এখানে বোঝায় কি যে এনিমির এখানে বোঝায় যে ঘুরে গেছে সুক্কা, তাই দৌড়ের এখান বুঝাইতেছে। তো এখন আমি সামনে চলে যাব, তো এখানে সামনে গেলে হবে। এখন যে এনিমি আছে, তো এখানে পিছে আরও এনিমি আছে। তো আমি যে ফার্স্ট একটু রাশ দিয়ে আমার প্লেয়ারটা কেনাকাটা করছে, আমি একটু কভার দিই, কারণ এই সময় মাইরা দেওয়ার সম্ভাবনা অনেক অনেকটা বেশি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি সামনে যাই একটু লুটপাট করতে হবে, কারণ আমার কাছে এমোটা কমাই গেছে।
মনে করে এমপি ফোর্টির এমন চাইপা ধরলেই শেষ। তো এখানে মনে হয় ছাদে এনিমি আছে, একটু দেখে নিই একদিন, একবার দেখে নিলে হবে কি মারতে সুবিধা হবে। তো সামনে লুট বক্স, তো আমাদের দুইটা ডাউন ভাই। তো ওখানে দুইটা একটা প্লেয়ার উঠাই দে, তো ওখানে প্লেয়ারটার উঠাই দেওয়া হইতেছে। তো অবশেষে প্লেয়ারটার উঠাইও দিছে তারা। তো এখানে এখানে অনেকক্ষণ খেলা হয়েছে। তো এখান থেকে আমরা চলো পিক থেকে এখন একটু বাইরে, পিক থেকে একটু বাইরেই যাই। তো বেশি কথা না বলে পিক থেকে আস্তে করে বেরিয়ে যাওয়া উচিত আমাদের, কারণ পিকে এখন এখন এনিমি নেই, তো আমরাও নাই। তো পিকে এখন রাশ করতেছি আমরা। তো তো পিকে পিকে এনিমি আছে ভাই, এনিমি আছে। ও ভাই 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 পিকে নিয়ে আমার প্লেয়ার মানেই আগুন, মানে সে দেখার সাথে সাথে এনিমির ফুল চিকেন চাপ, আইস ললি, আইস ললি, চাপ চাপ ললি, চিকেন ললি এসব বানাই দেয়। তো আমার প্লেয়ার মানেই আগুন। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে আমি সামনে যাবো। তো এখানে সবাই ওইটার সামনে এই স্যান্তনা, আজ ভাই স্যান্তনা শেষ ভাই। আমি বুঝি স্যান্তনা প্লেয়ারটা আসবে তখন আমি এমপি ফোর্টিতে যাই একটা শট দিয়ে মাইরা ফেলবো, অনলি হেড শট। তো সেই ধান্দায় আমি আসি অনেক দূর থেকে। তো এখানে সামনে এনিমি, তো এখানে একটা, এখানে মনে হচ্ছে এখানে একটা গাড়ি চলতেছে নাকি ভাই, কিছু বোঝাই যাচ্ছে না ম্যাপে। ম্যাপটা খুব সুন্দর, কোনো রুলার্স টুলার্স নাই, এদিক দিয়ে ভালো করছে না। তাই মোটামুটি মজা নিয়ে একটু খেলা যাইতেছে। আগে ভাই রোলার্স মোলার্স দিয়া মানে এইগুলো স্কেটিং সেগুলো, তো এখানে ভাই ভাই এগুলো তো থাকলে ভাই ই করে না। ও ভাই, ও ভাই আমার প্লেয়ার বলছিল ফুল আগুন, তারা এনিমিটা শুধু দেখছে আর তার লোক ফুরফুরাই মেয়েরা দিছে। তো সেটা বড় কথা না, এখানে আমার প্লেয়ারটা খুব ভালো খেলছে। তো সামনে চলে যেতে হবে, কারণ এখানে তো আর কোনো এনিমি নেই। তো এখন আমি সামনে চলে যাচ্ছি, কারণ এখানে তো আর এনিমি টেনিমি কোনো কিছু এনিমি নেই। তো আমি এখন সামনে যাবো। আগেই বলে দিচ্ছি ভয়েসটা একটু ব্যথা, গলাটা একটু ব্যথা করছে, তার জন্য আগে ক্ষমা চাই। তো এখানে আমরা সামনে যাই, তিনতলার উপরে একটা এনিমি আছে, যেটা আমাকে অনেকক্ষণ ধরে ড্যামেজ দিচ্ছে। আমার প্লেয়ার তো ফুল মাথা নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি তারে মারতে যেতে হবে। তো তার আগে এখানে একটা গ্লো ফেলাই নিই। তো একটা গ্লো ফেলাবো আমি, এই এই জায়গাটা গ্লো ফেলাইতে হবে ভালো, এই আর একটা এই জায়গা ফেলাইতে হবে, এখানে একটু ডাবাই ফেলাইতে হবে। তো এখানে ডাবছে না, তো তার জন্য আমার নিচে নামতে হবে। নিচে নেমে এভাবে আস্তে করে এভাবে একটু পাইতে দিতে হবে। তো এখানে আমরা সোজা উপরে চলে যাবো। উপরে যাইয়া এখানে আস্তে করে ওখান থেকে বাই উপরে উঠতে হবে, কারণ তাছাড়া তো আর কিছু করার নাই। হুম। আ ভাই প্লেয়ারটা মারি দিচ্ছে। আমার প্লেয়ার, আমি বলছি না আমার প্লেয়ার মানে ফুল আগুন, সব আগুন, একলাই দুই তিন স্কোয়াড খাওয়ার ব্যাপার রাখে। তো সেটা বড় কথা না, বড় কথা এখানে আমি নিচে চলে যাবো। তো এখানে আমি এনিমি গুলো দেখছি না নাকি আমার ভালোই লাগতেছে না আর গেমে। তো গেম গেমটা গেমটার উপর ফুল কেমন যেন হয়ে যাইতেছি দিন দিন। এখানে আমি প্লেয়ার ই করে দিচ্ছি, আমি নক, এবং আর প্লেয়ার পিছিয়ে আমি তো বুঝি ম্যাক্সিমাম জাতা নিয়ে দিবি আমাকে বাঁচাইয়া। তো এখানে আমার বাঁচাইতে কিন্তু পারতেছে না ভাই, ভাই গেছে পালাইয়া আমার থুইয়া। তো সেটা বড় কথা না।
তো এখানে যাইতেছি, তো এখানে একটা প্লেয়ার আমাদের এই, তো ভাই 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 মারো ভাই, ভাই তুমি পারবা ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই শট দাও। আরে এখন ভাই তুমি এটা কী করলা রে ভাই, হ্যাঁ ভাই সবাই সেটা গুলো ফেলা ভাই, ভাই ম্যাক এম টেন ভাই পারবে না ভাই, আমি শিওর ভাই, ভাই আরে ভাই গুলো ফেলাও ভাই, গুলো ফেলাও, ও ভাই ভাই এ ভাই মারো, ও ভাই এটা গুলো ফেলাও ভাই, আগে গুলো ফেলাও আগে। আরে ভাই তোমারে বলছি গুলো ফেলাইতে, যার কারণে তার সে তোমার মারতে পারবে না, তুমি এটা বুঝতেছো না কেন ভাই? তো সেটা বড় কথা না, এখন সে সামনে চলে যাবে, সামনে চলে যাইয়ে খেলা হবে। তো ক্লিয়ার দিছে ভাই, যাও যাও আমাদের রিভাইভটা দিয়ে যাও। তো আমাদের একটা প্লেয়ার মনে হয় নেট নাই, নেট চলে গেছে। তো এখন এমনি ম্যাচ নাই নেই, তো গুলো গুলো ভাই, ওরে ভাই ভাই তুমি ফার্মে তুমি কীভাবে খেলতেছো এসব ভাই। তো ভাই প্লেয়ারটা আমাদের গাড়িতে এখনও, ভাই প্লেয়ারটা নেট নাই, তো এখানে এখন কিছুই করার নেই। আমি প্লেয়ারটা দেখলাম, তো যাই ভাই তুমি গাড়িতে চলো না, ও চালাইতেছে। আরে ভাই তুমি এখানে চালাইতে পারো না, ধুরু মিয়া কী করলে এটা, তুমি যদি নাই চালাইতে পারো বলছে কোনো লাভ হয়েছে, কিন্তু তোমার নিমিষে মাইরে দেবে, এই তুমি শেষ। ধুরু মিয়া আমারও মাইনাস খাওয়াইলে, তুমি নিজেও মাইনাস যাওয়ার পরে এখন তো আমার আমিও মাইনাস খাই যাবো, ভাইয়াও মাইনাস খাই যাবো।
তো তো ভাই মারা।
তো তো আজকে ভিডিও এই পর্যন্ত, আজকে সবাই।